আম কত করে? আমটা কার? আমটা কার? আপনার আম? এটা কি আম?
এটা লখনৌ।
লকনাম। এটা হচ্ছে লকনাম। লকনাম এই সাইজের আম, এটা দুটাতে কেজি হবে, এরকম সাইজের আম।
জি,
এটা 1600 টাকা না রেট? 1600 টাকা রেট। যারা লকনাম নিতে চাচ্ছেন, ফ্রেশ লকনাম, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরজমিনে এসে যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের ঘর আছে, আড়ত আছে, বাগান আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি, এটা কি আম আনছেন?
এটা আপনার লখনৌ।
ও, লকনামের বাজার কি?
ভাড়ার আপনার ভাড়াটা আপনার 1500।
এটা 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 রেট ভালোটা 1500। এটা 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 একটু দাগ মাগ আছে, এটা দাম কম।
ভাড়া 1500। এটা আপনার ধরেন 1000।
আচ্ছা, যাই হোক, আপনার আম ভাইয়া রেট কিরকম, কোনটার কিরকম? এটা বড় সাইজ মনে হচ্ছে, একই সাইজ, কিরকম দাম?
4500।
4500 টাকা। বিক্রি হচ্ছে কি 4500-এ?
বিক্রি হবে হয়তো 200-100 কম বেশি।
200-100 কম বেশি হবে, মানে 4000 টাকা থেকে 4500 টাকার মধ্যে বিক্রি হবে, আমের কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
4500, 4000।
4000 থেকে 4500 না?
হ্যাঁ,
4000 থেকে 4500। এবার আমের দাম 3 গুণ বলা যেতে পারে। সিজনের প্রথমে মাত্র হিমসাগর আম নামলো, গত বছর 1800 2000 টাকা বিক্রি হয়েছে, এবার 4000 4500 টাকা প্রথম অবস্থায়। আরো দাম বাড়বে না কমবে মনে হয়?
বাড়বে, আমের দাম বাড়বে।
কমবে না, আমের দাম বাড়বে, কমবে না। আম আপনার আম ভাই? আপনার কত দিয়ে কিনলেন?
কিনছি ভাই। বাজার চলছে আপনার 3200, 33, 3200, 42, 44, 44, 45, সব রকম। 5000 পর্যন্ত।
4000 থেকে 5000 পর্যন্ত। 4000 থেকে 5000 টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি আম পাবেন।
4100 বলছি।
4100 বলছেন অলরেডি, দিচ্ছে না, 4100 তো দিচ্ছে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাজার কিরকম আমের? হিমসাগর
4.5, 45, 46।
45 46।
4000 4200 4800 চলতে বাজার। 4000
আমের দাম এখনো বাড়তি আছে, এখনো কমেনি। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন আপনারা সরাসরি কাঞ্চা চলে আসতে পারবেন, আমাদের বাগান আছে, আড়ত আছে, সেখান থেকে আম দিতে পারবো। আর যারা অনলাইনের মাধ্যমে আম নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আম নিতে পারবেন। আর যারা রিসেলিং করতে চাচ্ছেন আম কিনে, মানে আমের অর্ডার কালেক্ট করবেন, আমি এখান থেকে আপনাদের অর্ডার অনুযায়ী আম আমি কাস্টমারের কাছে পৌঁছে দিব। তো এরকম রিসেলিং যারা করতে চাচ্ছেন আম, আমার সাথে যোগাযোগ করে আম রিসেলিং করতে পারবেন। তা আপনাদের কাছ থেকে একদম সাশ্রয় মূল্যে আমি আর কি আপনাদেরকে আম দিব ইনশাল্লাহ। কি আম এটা?
হিমসাগর, তো বলে হিমসাগর।
হিমসাগর। দাম কি রকম? দাম কি আজকে? আজকের বাজার কেমন যাচ্ছে? বাজার কেমন আজকে?
বাজার ভালো।
কত?
4500, 4600, 5000।
5000।
নিচে ধরে নেন যে 4000।
সর্ব নিচে 4000,
ভালোটা নিচে 4000।
4500, 4600, 4000। হিমসাগর আম এটা। এটা কি ল্যাংড়া আম? ল্যাংড়া, ল্যাংড়ার বাজার কিরকম?
ভাই ভালো ল্যাংড়া
3000 3200। আচ্ছা আচ্ছা, এটা কি হিমসাগর নাকি? হিমসাগরের বাজার কি
হিমসাগর ভাই 4000, 4000, 4200, 5000, 5000 পর্যন্ত, 5500, 5500 পর্যন্ত গেছে,
4000 5000 পর্যন্ত আছে, 5500ও গেছে।
5500 পর্যন্ত গেছে।
কে নেয় এত দাম দিয়ে?
দাম তো কই আপনার আর কত দাম হবে, দাম আহে।
এত দাম দিয়ে জামশেদ মজুমদার নেয়?
হ্যাঁ হ্যাঁ হবে।
হুম, জামশেদ মজুমদার, শায়েখ জামশেদ মজুমদার আসলে এই বাজার থেকে আম কিনে বাগানে নিয়ে গিয়ে প্যাকেটিং করে আপনাদেরকে অনেককে ডেলিভারি করতেছে, এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে, দিতে পারবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি আম? ল্যাংড়া। ল্যাংড়া বাজার কি আজকে? 4000। হ্যাঁ, 3000। 3000, 3000 বিক্রি হয়েছে, 3000 টাকা। আচ্ছা ঠিক আছে। এটা তো বড় সাইজ না? 4টাতে কেজি হবে না? 4টাতে কেজি। ল্যাংড়া কি পরিপক্ক হয়েছে এখন? পরিপক্ক, পরিপক্ক ল্যাংড়া পরিপক্ক হয়ে গেছে। যারা ল্যাংড়া আম নিতে চাচ্ছেন যোগাযোগ করে নিতে পারবেন। Mango Bazar BD, mango bazar BD যোগাযোগ করে ওটা করতে পারবেন। আমরা বাগান থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ম্যাঙ্গো ওয়াহিদ।
এই খিরসাপাত আগুন আগুন 5000, 5000।
হ্যাঁ, আগুন 5000 টাকা। ঠিক আছে।
আর কম দামে আম খেলে লকনা খেতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন জামশেদ মজুমদার যে বাগান, এই যে হাট থেকে আম কিনে বাগানে নিয়ে যে প্যাকেটিং করতেছে, সেটা সম্বন্ধে কি বলবেন?
আসলে জমশেদ মজুমদার তো আম সম্বন্ধে কিছু বুঝে না, ও আমের দেশের মানুষ না, ও আম সম্বন্ধে বুঝে না।
হাট থেকে বুঝে না, কিচ্ছু বুঝে না।
এখন আমরা হচ্ছে মানুষ আবেগে বিশ্বাসী আর ওনার পরিচিতি।
আপনারা চাঁপাইয়ের মানুষ। হ্যাঁ,
আমরা একটা, আপনি তাই আম নিয়ে এসছেন না?
জি।
আচ্ছা, আপনি এবছরে তো প্রথম থেকে আম নিয়ে আসা শুরু করছেন।
জি।
আচ্ছা, আমের দাম এবছর কেমন?
আমের দাম বাজার হওয়ার কারণ হলো কোনটা, যে এক ধরেন যে আমরা ধরেন যে হাজার হাজার মন আম থাকে, সেখানে ধরেন যে আমাদের আম ধরেন যে হাজার মনে যায় তো 200 মন আম, তো 200 মন আম ধরেন যে এই কারণের জন্য বাজারটাতে আম, এই বাজারটাতে লোডে আম থাকে, সেখানে ধরেন যে সিকি আম নাই, এই কারণের জন্য বাজারটার দামটা বেশি।
প্রতি বছর এই বাজারটা আমে পরিপূর্ণ থাকে সকাল থেকে। এখন বাজে 10টারও বেশি, এখনো পর্যন্ত বাজারে আমে পরিপূর্ণ হয় নাই। তো এই বাজারে সব থেকে বেশি আম ওঠে এই বছরে। এই বাজারে মনেই হচ্ছে না যে 10টা বেজে গেছে, এখনো আম আসা শুরু হয় নাই।
আসসালামু আলাইকুম, আমি Saidul Islam Shimul from mango bazar BD থেকে। এখন আমরা আছি কানসাটে। তো আপনারা শুনলেন অলরেডি একজন বাগানের কাছ থেকে শোনা হলো আমের দাম কত যাচ্ছে এবং কেন বেশি যাচ্ছে। আমি আরেকজনের সাথে আপনাদেরকে কথা বলিয়ে দিব এবং সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আসলেও কত টাকা যাচ্ছে এবং আপনারা বুঝতে পারবেন যে আসলে কেন আমের দাম এত বেশি। আমরা এই জায়গায় কথা বলবো। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
হিমসাগর আম আপনি নিয়ে আসছেন বাগান থেকে?
না,
ভাইয়া রে ভাইয়া
আপনার একটু পরিচয় দুটো নিব। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। এখন বিষয় হচ্ছে হিমসাগর যে আম নিয়ে আসছেন বাজারে, এটা কি দামে বিক্রি হচ্ছে?
এটা আপনার 4.5 থেকে আপনার 5,000, 5,200।
4.5 থেকে 5,000, 5,200 টাকা মন বিক্রি হচ্ছে। এটা কিন্তু হোলসেল মার্কেট বা পাইকারি বাজার। এটা দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ পাইকারি আমের বাজার। সেখানে যদি এত রেটে বিক্রি হয়, তাহলে আপনারা ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে কত করে কিনে খাবেন বলুন? আপনারা হিসাব করে বলবেন, ঠিক আছে? কেন বলেন যে এত বেশি দাম, এত বেশি দাম?
120 টাকা, 130 টাকা। এবার গাছে আমটা কম ধরেছে তার জন্য।
তারপরও আমরা আপনাদেরকে সরাসরি বাগান থেকে আম পাঠাই, এর জন্য আমাদেরকে কুরিয়ার খরচ দিতে হয়, প্যাকেজিং চার্জ দিতে হয়, নানান রকমের খরচ আছে। সবকিছু মিলিয়ে আমের দাম আর একটু বাড়তি হয়ে যায়।
বলেন যে গাছে কম ধরেছে আম।
আচ্ছা, এবার আমের দাম বেশি হবার কারণ
এনার সঙ্গে কথা বলেন।
বাগানে আম কম, আপনার গড়িয়া হওয়ার কারণে মুকুল নষ্ট হয়ে গেছে, মুকুল নষ্ট হওয়ার কারণে বাগানে আম কম হয়েছে। এই কারণে কৃষক তো বুঝতে পারছেন, আমরা কীটনাশক সার এগুলো খরচ করার পর কৃষকের কিছু থাকছে না, আর ফলন কম হওয়ার কারণে দামটা বৃদ্ধি হয়েছে।
ফলন কম হওয়ার কারণে দামটা বৃদ্ধি হয়েছে। আপনারা জানেন যে এই কানসাট বাজার, আমি গত বছরও ভিডিও করেছি, এই কানসাট বাজার আমে পরিপূর্ণ থাকে, আম লাইন ধরে থাকে, আম আসতে পারে না। বাট এখন কিন্তু এখন এখন কিন্তু এখন কিন্তু
বর্তমান ভাই বৃদ্ধি না, বাজার এটাই হওয়া দরকার। যে খরচ বর্তমান চাষির যে খরচ, সার বিষ পানি আনি ফানি যতগুলো আছে, বাজার যেটা চলছে বর্তমান, এই বাজার হওয়াই উচিত। তাহলে 2 টাকার মুখ চাষি দেখতে পাবে, না হলে ওই রাস্তা রাস্তা দৌড়িয়ে বেড়াবে।
একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা আম অর্ডার করতে চান, প্রি পেমেন্ট এবং ক্যাশ অন ডেলিভারি নিয়ে অনেক কথা হচ্ছে। তো যাই হোক, আম আসলে কখনো ক্যাশ অন ডেলিভারিতে যাওয়া যায় না,
আম আসলে ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায় না, এই কারণে আমিও ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না। আম আসলে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যায় না এই কারণে, এটা একটা পছন্দ ছিল। কারণ আপনার কোরিয়ারের যে ফ্যাসিলিটিটা আমরা যে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই, এটা যদি রিটার্ন আসে তাহলে আপনার আমার হাতে আবার পৌঁছাইতে কিন্তু 7 দিন লেগে যায়। তো এই 7 দিনে আসলে এই আমটার অবস্থা আর আম থাকে না।
পুরো প্রজেক্টটা লস।
এই জন্য আমের বিষয়টা আসলে কোরিয়ারও ক্যাশ অন ডেলিভারি নিচ্ছে না, আমরাও আসলে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না।
এটা হচ্ছে মেইন কারণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে কেন আপনাদেরকে আম দিতে পারি না। তো আপনারা বলেন যে আম টাকা নিয়ে টাকা মেরে দিবে, এরকম আসলে কোনো, আমরা আসলে মাঠ পর্যায়ে কাজ করি, এরকম কাজ করবো না কখনোই।
ও আচ্ছা,
আপনারা হয়তো বা কিছু কিছু অনলাইন পেজ আছে শুধু স্পেসিফিক্যালি কি করে আমের সিজনে ওরা একটা পেজ খুলবে, ইনস্ট্যান্ট পেজ খুলে বুস্ট করবে, বুস্ট করে আমের অর্ডার নিবে।
তারা আমের বিজনেস
হয়তো বা খারাপ আম দিচ্ছেন, হয়তো বা টাকা নিয়ে টাকা মেরে দিচ্ছে, এরকম কথা রহরহ আসে। এই হচ্ছে মেইন কার আপনার আম?
আসলে।
এটা কি আম?
এটা লখনৌ।
লকনাম। এটা হচ্ছে লকনাম। লকনাম এই সাইজের আম, এটা দুটাতে কেজি হবে, এরকম সাইজের আম।
জি।
এটা 1600 টাকা না রেট? 1600 টাকা রেট। যারা লকনাম নিতে চাচ্ছেন, ফ্রেশ লকনাম, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরজমিনে এসে যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের ঘর আছে, আড়ত আছে, বাগান আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার কিরকম দাম, কিরকম যাচ্ছে?
14-15। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 14-15 লকনা যাচ্ছে। দেখা। আসসালামু আলাইকুম। এটা কি আম? গুঠি। গুঠির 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 বাজার কিরকম? এটা পাকা 1600-1700, 1600-1700 টাকায় যে ফ্রেশ কোয়ালিটির গুঠি আম নিতে পারবেন। এটা খেতে কিরকম? খেতে খাইতে ভালো। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের কানসাট বিখ্যাত আম বাজার। হিমসাগর কার এটা? এটা হিমসাগর। এটা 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 রেট কিরকম? 4500 টাকা। 4500 টাকা মন।